স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কক্সবাজারে দিনব্যাপী পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই কর্মসূচিতে কক্সবাজার সরকারি কলেজের পাশের ময়লার স্তূপ, উপজেলা পরিষদের বাজার সংলগ্ন সড়ক এবং টেকনাফ হাসপাতালের সামনের সড়ক পরিষ্কার করা হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী উদ্বোধন করেন এই কর্মসূচি। এতে বিডি ক্লিন জেলা সমন্বয়ক সৈয়দ করিমের নেতৃত্বে প্রায় 20 টন ময়লা অপসারণ করা হয়। ইউএনও নীলুফা ইয়াসমিন বলেন, কক্সবাজারকে পরিচ্ছন্ন পর্যটন নগরী হিসেবে গড়ে তুলতে সবার সম্মিলিত উদ্যোগ প্রয়োজন।
আসলে এই যে প্লেসটা, এটা আমাদের সকল উপজেলাবাসীর হাঁটা চলার জন্য আর কি। এটা আসলে এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে পাশেই আমাদের সরকারি কলেজ আছে, যেরকম আশেপাশে শিক্ষার্থীরা ওদের মানে অস্বাস্থ্যকর একটা পরিবেশ পাচ্ছে, এবং এটার জন্য আমরা পরবর্তীতে দেখছি কারা রাতের বেলা এসে রাতের আধারে এই ময়লাগুলি ফেলে দিয়ে যাচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা রাখবো।